নমস্কার বন্ধুরা, Career Pro Bangla Exam Preparation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও আমি তোমাদের জন্য একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো, রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের চাকরির জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এবং তার সাথে শূন্যপদ কত রয়েছে, বয়সসীমা, বেতন এবং নিয়োগ পদ্ধতি কিভাবে হবে এবং তোমাদের কোন কোন ডিস্ট্রিক্টে এই অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য নিয়োগটি চলবে, আবেদন কিভাবে করবে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে আমি তোমাদেরকে ডিটেলসে জানাবো। তো তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর আরও নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন? তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব যে নিয়োগটি কোন পদের জন্য হচ্ছে। নিয়োগটি হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য কিন্তু নিয়োগটি চলছে। নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে? তো এই নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস করে থাকতে হবে সকল মহিলা প্রার্থীদের। এছাড়াও প্রার্থীদের উচ্চতর ডিগ্রি থাকলেও এখানে আবেদন করতে পারবে। এর সাথে কিন্তু শূন্যপদযুক্ত গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দার হতে হবে প্রার্থীকে অবশ্যই। মানে যেই ডিস্ট্রিক্টে তোমাদের রিক্রুটমেন্টটি চলছে সেই ডিস্ট্রিক্টের কিন্তু স্থায়ী বাসিন্দার হতে হবে। তো কোন ডিস্ট্রিক্টে তোমাদের রিক্রুটমেন্ট চলছে আমি পরে তোমাদের জানাচ্ছি, তার আগে দেখো, তার সাথে কিন্তু তোমাদের হতে হবে অঙ্গনওয়াড়িতে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, এরকম কিন্তু প্রার্থী হতে হবে, তবেই তোমরা আবেদনটি করতে পারবে। এরপর দেখো বয়সসীমা। বয়সসীমা রয়েছে কিন্তু তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখ হিসাব করে পঁয়ষট্টি বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখে নাও নিয়োগ পদ্ধতি কিভাবে হবে। নিয়োগ পদ্ধতি কিভাবে হবে দেখো, প্রথমে দেখো পঁয়ত্রিশ নাম্বারের লিখিত পরীক্ষা হবে এবং পাঁচ নাম্বারের ইন্টারভিউ হবে, মানে টোটাল তোমাদের চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে। চল্লিশ নাম্বারের মধ্যে পঁয়ত্রিশ নাম্বারের লিখিত পরীক্ষা আর পাঁচ নাম্বারের থাকবে কিন্তু ইন্টারভিউ। আর যে সমস্ত প্রার্থীরা দের অভিজ্ঞতা থাকবে, অভিজ্ঞতার জন্য কিন্তু থাকবে দশ নাম্বার। টোটাল তোমাদের পঞ্চাশ নম্বরে কিন্তু পরীক্ষাটা হবে। পঁয়ত্রিশ নম্বরের লিখিত, পাঁচ নম্বরের ইন্টারভিউ আর অভিজ্ঞতার জন্য কিন্তু থাকবে দশ নাম্বার। এই হচ্ছে তোমাদের নিয়োগ পদ্ধতি। এরপর দেখে নাও এরপর দেখে নাও এই পদের জন্য তোমরা কিভাবে আবেদন করবে। তো এই পদের জন্য দেখে নাও, প্রথমেই বলি আবেদন করতে হবে কিন্তু সম্পূর্ণ অফলাইনে, অনলাইনে কিন্তু কোনো রকম আবেদন চলবে না। তো অফলাইনে তোমরা কিভাবে ফর্মটা পাবে দেখো, আবেদনের জন্য যে অফিসিয়াল বিজ্ঞপ্তি রয়েছে এবং অফিসিয়াল যে লিঙ্কটা রয়েছে সেটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা সেইখান থেকে প্রথমে তোমাদের ওই ফর্মের পিডিএফটা ডাউনলোড করেও দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো। তো সেইখান থেকে তোমরা কিন্তু পিডিএফটা ডাউনলোড করবে। ডাউনলোড করে তোমাদের যে ডাউনলোড করে তোমরা কিন্তু ওটা প্রিন্ট আউট বের করে নেবে। তারপর সেটি কিন্তু যে সমস্ত তোমাদের চাইবে সেই সমস্ত কিছু কিন্তু আবেদনপত্র তোমরা ভালোভাবে ফিল আপ করবে। নিজের যে সমস্ত ডকুমেন্ট চাইবে সেই সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু সে আবেদনপত্রটি জমা দিয়ে দেবে। এর আর আর একটা বিষয়, নিজের দু কপি ছবি, তার সাথে সাইন সঠিকভাবে সঠিক জায়গায় ফর্মে চেপকাবে। তারপর কিন্তু নিজের ঠিকানা দিয়ে পাঠাবে। কোন ঠিকানায় পাঠাবে দেখে নাও। এখানে কিন্তু বিভিন্ন ব্লকের ক্ষেত্রে বিভিন্ন ঠিকানা রয়েছে। প্রার্থীদের সংশ্লিষ্ট ব্লকে ঠিকানায় দেখে কিন্তু আবেদনটি পাঠাতে হবে। কি ঠিকানা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এরপর দেখো কোনখানে তোমাদের আবেদনটি চলছে। আবেদনের জন্য তোমাদের স্থান কোথায়? আবেদনের জন্য স্থান পুরুলিয়া জেলার বিভিন্ন সুসংহত শিশু বিকাশ কেন্দ্রগুলিতে কিন্তু নির্বাচিত প্রার্থীদের নিয়োগ চলছে। তাই পুরুলিয়া জেলার কিন্তু প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদেরকে আবেদনপত্রটিও কিন্তু তোমাদের যে যার বিভিন্ন যে সমস্ত সুসংহত শিশু বিকাশ কেন্দ্র রয়েছে, যে যার কিন্তু শিশু বিকাশ কেন্দ্রেতে গিয়ে জমা দিয়ে আসবে। এই এটি হচ্ছে তোমাদের নিয়োগের স্থান। এরপর দেখে নাও তোমাদের শূন্যপদ রয়েছে কত। এখানে শূন্যপদ রয়েছে কিন্তু বিভিন্ন ব্লকে বিভিন্ন শূন্যপদ রয়েছে। তবে সমস্ত ব্লক মিলিয়ে মোট শূন্যপদ রয়েছে কিন্তু একশো একাশিটি। এরপর দেখো বেতন। বেতন কিন্তু মাসে তোমাদের চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত বেতন তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে বেতন বাবদ দেওয়া হবে প্রার্থীকে, কেমন? এরপর দেখে নাও আবেদনের সময়সীমা। আবেদনের সময়সীমা দেখো, আবেদনটি কিন্তু শুরু হয়ে গেছে। আবেদনটি চলবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তোমরা যারা যারা আবেদনটি করতে চাও অবশ্যই আবেদন করে নাও। সাতাশে ফেব্রুয়ারি কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা আবেদনপত্রটি জমা দিতে পারবে। তাই বন্ধুরা, তোমরা যারা যারা আবেদন করতে চাও অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে নাও। আর হ্যাঁ, তোমরা যারা যারা এই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদনটি করবে তাদের তো তোমাদের বললাম যে লিখিত পরীক্ষা হবে পঁয়ত্রিশ নাম্বারের, তার সাথে পাঁচ নাম্বারের ইন্টারভিউ এবং অভিজ্ঞতার জন্য কিন্তু দশ নাম্বার। তো এই যে লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য আমাদের প্রশ্ন সাজেশন ওয়াইজ দিয়ে থাকি প্রশ্ন এবং উত্তর, তোমরা অবশ্যই যারা যারা এক্সাম দেবে তোমরা এই ICDS এর পরীক্ষা ক্র্যাক করার জন্য আমাদের Career Pro Bangla exam preparation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কেননা আমরা এইখানে কিন্তু সমস্ত সাজেশান টাইপ প্রশ্ন এবং উত্তর দিয়ে থাকি, সিলেবাস ওয়াইজ সমস্ত রকম প্রশ্ন আমরা কিন্তু দিয়ে থাকি, কেমন? তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি তোমাদের উপকারী বলে মনে হয় অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর সমস্ত রকম চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে।